না, আমি সবসময় ডিউটি করি। ডিউটি সেরা বাড়ি আসার পথে তো আমি ফোন আমার আইছিল, তো আমি ফোনে কথা কইতে আসছিলাম।
কিসের ডিউটি করো?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
আচ্ছা।
তো সেই জবটা সেরা সেরা আমি বাড়িতে প্রত্যেকদিন আমি রেগুলার যাতায়াত করি, তো এরকম হয় না। তো আমি আইতাছি, ফোন আইছে, তো ফোনে কথা কইতাছিলাম। হঠাৎ কইরা সেরা আমার পিছন দিক দিয়ে একটা বাইক আয়, সেরা আমারে জোরে থাপ্পড় মারছে। মাইরা সেরা আমার কানটা ফোনে আসে, কানে আসিল ফোনটা, ফোনটা টাইন না, সে বাইকে আসিল, আমার মাস্ক আসিল, মাস্কটা টাইন না ছিঁড়ছে, প্লাস আমার ফোনটা টান দিয়ে সে নিচে গা।
কটার সময় ঘটনাটা?
মেবি তো 10টা 10টা বাজে এরকম।
মানে কোন জায়গা থেকে নিছে ঘটনা?
কোনখানে হয়েছে?
এই তো রামনগর 12-র মুখটার থেকে।
আচ্ছা। তোমার বাড়ি?
আমার বাড়ি রামনগর 12।
তুমি কি মানে চিনতে পারছো নি যে কে নিয়েছে বা
চিনমু কেমনে, সে বাইকে আসিল, পুরো স্পিডে আসিল।
কয়জন ছিল?
একজনই ছিল।
আচ্ছা।
একজনই ছিল একদম, মানে এই এরকম থাপ্পড় দিছে কানের মধ্যে দিয়ে, সেটা ফোনটা টান দিয়ে নিছে গা।
এখন পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। আমি গিয়ে সেটা এক্ষণে পুলিশে তো কইছে তদন্ত করব।
পুলিশ কি কইছে? আচ্ছা।
এখন
মানে তোমার সাথে কি কারো শত্রুতা বা এর আগে এরকম হয়েছে নি কখনো?
না না না, আমার সাথে কোনোদিন এরকম হয়েছে না, আজকে ফার্স্ট টাইম আমার সাথে এরকম হয়েছে।
মানে কি মনে করতেছো, মানে এটা কি তোমার চেনাশোনা কেউ হইতে পারে বা না তোমার বা মানে কেউ শত্রুতা করে এরকম করছে?
কোনোদিনও এরকম হয়েছে না। আমি তো কইতে পারি না, আমার লোকে তো এরকম কাউরে শত্রুতা আমি নাই। এখন আমি কিচ্ছুই কইতে পারবো না। আমি এখন মানে কি কম, আমি নিজেই হতবাক। জিনিসটা নিয়ে এসে।
রেগুলার কি আসা যাওয়া হয় এদিকে?
আমি অনেক বছর ধরে, আজকে 3 বছর ধরে আমি কাজের লাইনে আমি রেগুলার যাতায়াত করতেছি, কিন্তু কোনোদিন এরকম হয়েছে না।